গতকাল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী মজনু লস্করের উপরে তৃণমূলের দুষ্কৃতী হামলা চালিয়েছে এবং তাকে প্রাণে মারার একটা পরিকল্পনা ছিল। কিন্তু এখানে একটা প্রশ্ন, তৃণমূল কংগ্রেসের নেতারা একেবারে প্রকাশ্য মহিলাদেরকে ধর্ষণ করার হুঁশিয়ারি দিচ্ছেন এই বাংলাতে, তাহলে পুলিশ প্রশাসনের কি ভূমিকা থাকছে?
নক্কারজনক ভূমিকা। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, গোটা দেশে বিজেপি যেরকম ধরনের আচরণ করে, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সেই ধরনের আচরণ করে। মহিলাদেরকে ধর্ষণের হুমকি দেওয়া, মহিলাদের উপর শারীরিকভাবে আক্রমণের হুমকি দেওয়া, এগুলো আমরা উত্তরপ্রদেশে যোগীরাজে দেখেছি, এগুলো আমরা গোবলায়ের যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই সমস্ত জায়গাতে আমরা এগুলো দেখি। আজকে আমাদের লজ্জা, আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবাংলার যে ঐতিহ্য, যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং যে লিঙ্গ সম্প্রীতির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের জায়গাটাকে নষ্ট করছে তৃণমূল কংগ্রেস। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাজ্যে যে ডায়মন্ড হারবার মডেল বলে যে বলছে, সেই ডায়মন্ড হারবার মডেল আসলে কি? সেই ডায়মন্ড হারবার মডেল আসলে আজকে হচ্ছে যে আমার রাজ্যে সাধারণ মা বোনেদের উপর তৃণমূলের লোকেরা তারা হচ্ছে এই ধরনের ভয় দেখাচ্ছে, ধর্ষণের হুমকি দিচ্ছে। এটাই তো আমরা ডায়মন্ড হারবার মডেল। এই মডেলকে মানুষ এই নির্বাচনে পরাস্ত করবে।
ওখানে হুমকি দিয়েছে যে ধর্ষণ করবে, আর ওর সাথে সাথে হুমকি দিয়েছে যে রাতের বেলা তুলে নিয়ে সন্দেশখালির মতন করবো, পিঠে বানাবো, ধর্ষণ করব। সেই ডায়মন্ড হারবার সংসদে অভিষেক ব্যানার্জি তিনি আবার ভাঙড়ের অবজারভার হলেন, এই বিষয়ে কী বলবেন?
ওরা বুঝতে পারছে যে যাদবপুর লোকসভাতে আইএসএফের জয় নিশ্চিত। এখন যাদবপুর লোকসভাতে যদি আইএসএফকে আটকাতে হয় তাহলে তার জন্য ডায়মন্ড হারবারে যে ধরনের সন্ত্রাস তারা করেছে, ডায়মন্ড হারবারে বিভিন্ন ব্লকে, ডায়মন্ড হারবারে বিভিন্ন বিধানসভা যেগুলো ফলতা থেকে আরম্ভ করে বজবজ, মেটিয়াবুরুজ, এই সমস্ত জায়গাতে যে ভয়ের, যে হুমকি, যে রাজত্ব তারা চালায়, সেই ধরনের একটা সংস্কৃতি বা সেই ধরনের একটা বিষয় হচ্ছে তারা যাদবপুরে নামিয়ে আনার জন্য ভাঙড় যেহেতু হচ্ছে আইএসএফের জেতা জায়গা, তাই সেখানে হচ্ছে তারা এই ধরনের একটা হুমকি এবং চমকি এবং ধমকির একটা হচ্ছে রাজনীতিকে আমদানি করতে চাইছে। তাই অভিষেক ব্যানার্জিকে হচ্ছে দেওয়া হচ্ছে। আমি শুধু একটা কথাই বলবো এই প্রসঙ্গে, যে ভাঙড়ের যিনি অবজারভার হয়েছিলেন শওকত সাহেব, সেই শওকত সাহেবকে দিয়েও হচ্ছে না, তাহলে এখন একদম সেকেন্ড ইন কমান্ড রাজ্যের, তাকে নামতে হচ্ছে। এর থেকেই বোঝা যায় যে ভাঙড়ের তৃণমূলের পা ঠকঠক করে কাঁপছে এবং ভাঙড়ের সাথে সাথে যাদবপুরে তৃণমূলের পা ঠকঠক করে কাঁপছে। তাই জায়গায় জায়গায় আমাদের প্রোগ্রাম, আমাদের প্রচার এগুলোকে বিভিন্নভাবে হচ্ছে আটকানোর চেষ্টা করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, কিন্তু এই চক্রান্তের জালকে ছিন্ন করে আইএসএফ এগিয়ে যাবে।
ডায়মন্ড হারবারে অভিষেক ডায়মন্ড হারবার এলাকা আগুন জ্বালিয়ে অভিষেক ভাঙড় গিয়ে শান্তির বার্তা দিচ্ছেন এবং ভাঙড় পুনরায় ফিরিয়ে আনার চ্যালেঞ্জ করছে।
বুঝতে হবে রাজ্যের মানুষকে যে পুনরায় কোথায় ফিরিয়ে আনার কথা বলছে। আমরা যদি এক বছর আগে পঞ্চায়েত ইলেকশন দেখি তাহলে আমাদের মনে থাকবে যে পঞ্চায়েত ইলেকশনের সময় যবে থেকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছিল সেই সময় থেকে কীরকম ধরনের হচ্ছে রাজনৈতিক সন্ত্রাস তৃণমূল কংগ্রেস গোটা ভাঙড়ে নামিয়ে এনেছিল। আমরা এইবারে এই নির্বাচন ইতিমধ্যে 2 মাস প্রায় হতে চললো, নির্বাচনের আমাদের দিন ডিক্লেয়ার হয়েছে, তারপর থেকেও গোটা ভাঙড়ে আমরা আইএসএফ দায়িত্ব নিয়ে যে রাজনীতি আমরা ওখানে ছাপ রেখেছি, অশান্তি বিন্দুমাত্র আমরা হতে দেইনি। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভীষণ রকমভাবে হচ্ছে উস্কানিমূলক কাজকর্ম তৃণমূল কংগ্রেস করেছে, জায়গায় জায়গায় মিথ্যা কেস দিচ্ছে আমাদের আইএসএফের কর্মীদের নামে। তারপরেও আমরা ভাঙড়কে শান্ত রাখছি, এটা তৃণমূল কংগ্রেসের পছন্দ হচ্ছে না। তাই যে ফেরানোর কথা বলছে, ওরা আসলে ভাঙড়ের ওই খুনের রাজনীতিকে আরও একবার ওরা ফিরিয়ে আনতে চাইছে। যে ভাঙড়ে একটা সময় নির্বাচনের দিন ডিক্লেয়ার হলে বাড়ির মা বোনেদের ঘুম উড়ে যেত, রাত্রিবেলা বাড়ির ছেলেরা বাড়িতে থাকতে পারতো না, সেই দিনটা এখন আর ভাঙড়ে নেই। কিন্তু সেই দিনকে আবার ফিরিয়ে আনার কথা বলছে তৃণমূল কংগ্রেস। এটা মানুষ বুঝবে এবং বুঝে আগামী 1 তারিখে হচ্ছে তারা ভোটটা শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে, গণতন্ত্রের পক্ষে খামচিহ্নে দেবে।
2021 সালে ভুল প্রচারের কারণে আপনারা কিছু লোক আশা আকাঙ্ক্ষা নিয়ে ধর্মের উস্কানিতে পা দিয়ে ফাঁদে পড়ে যাকে নির্বাচন করেছেন তিনি 3 বছর ধরে বিজেপির বি টিম হয়ে কাজ করছে, নাম না করে নওশাদ সিদ্দিকীকে আক্রমণ অভিষেক ব্যানার্জি।
বিজেপির বি টিম কে? বিজেপির বি টিম হচ্ছে তারা যাদেরকে বিজেপি সাহায্য করছে, প্রকাশ্যে সাহায্য করছে। আজকে গোটা দেশে দুর্নীতির দায়ে হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি গ্রেপ্তার হতে পারেন। অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি গ্রেপ্তার হতে পারেন। কংগ্রেস আমাদের দলের, আমাদের দেশের এত পুরনো একটা দল, সেই কংগ্রেসেরকে ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠিয়ে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়। আর অভিষেক ব্যানার্জি, যার কিনা হচ্ছে সরাসরি যোগাযোগ এখন দেখতে পাওয়া যাচ্ছে, এই যে কাকু বলে যার নাম উঠে আসছে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি একসময় অভিষেকবাবু হচ্ছে তার মালিক ছিলেন, তিনি নিজে মিডিয়াতে হচ্ছে তিনি সেই কথা বলেছেন এবং এখনও সেই কোম্পানির সঙ্গে তার পরিবারের সদস্যরা জড়িয়ে আছেন। তো দুর্নীতিতে কে জড়িয়ে পরিষ্কার, কিন্তু এই দুর্নীতির প্রমাণ থাকা সত্ত্বেও আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে সেন্ট্রাল যে সমস্ত কমিটিগুলো আছে তারা কেউ কোনো ধরনের কোনো অ্যাকশান নিচ্ছে না, এবং অ্যাকশান নিচ্ছে না এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপি কাকে সাহায্য করছে। তাহলে আমরা বলতে চাইছি যে আইএসএফের উপরে এই সমস্ত বলে কোনো লাভ নেই, আসলে এই রাজ্যে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে খুল্লা ছাড় দিয়ে রেখেছে বিজেপি।
যেভাবে উত্তপ্ত হচ্ছে এক একটা এলাকা, শান্তিপূর্ণভাবে ভোট হবে ভরসা রাখছে?
আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার উপর ভরসা আছে এবং সর্বোপরি নির্বাচন কমিশনারের উপরেও আমাদের ভরসা আছে যে তারা শান্তিপূর্ণভাবে ভোট করাবে। কিন্তু প্রশাসন যেভাবে হচ্ছে একচোখামি করে যাচ্ছে, ভাঙড় বলে শুধু নয়, গোটা যাদবপুর লোকসভাতে যেরকমভাবে হচ্ছে আইএসএফের কর্মসূচিগুলিকে বেছে বেছে হচ্ছে সেগুলোকে বন্ধ করে দেওয়ার যে চক্রান্ত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা অতিরিক্ত সতর্কতা নিচ্ছি যাতে ভোটের দিন কোনো ধরনের অশান্তি না হয়। আমরা আমাদের দিক থেকে কোনো ধরনের হচ্ছে উস্কানিমূলক কোনো কিছুতে পা দেব না, কিন্তু যদি সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার, ভোটদানের যে গণতান্ত্রিক অধিকার, তাকে যদি আটকানোর চেষ্টা করা হয়, তাহলে আমরা আইএসএফ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে তারা যাতে তাদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে পারেন সেই লড়াইতে আমরা পাশে থাকব।
এর আগে একটা নায়িকা দিয়েছিল যাদবপুর লোকসভায় তৃণমূল, কিন্তু তাকে এবারে প্রার্থী করলো না, তার বদলে আর এক নায়িকাকে দিল যে এমন একটা মুভি করে যে ফ্যামিলির লোক বসে দেখতে পারবে না, কিন্তু মমতা সেই তাকে সংখ্যালঘু এলাকায়, যাদবপুর সংখ্যালঘু এলাকা, মুসলিম এলাকা, সেখানে সেই রকম একটা প্রার্থী দিয়েছে, জঘন্য প্রার্থী। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি রাজনৈতিক কথা বলতে চাই। প্রার্থী যিনি হয়েছেন তৃণমূলের মাননীয়া সায়নী ঘোষ, তিনি কী ধরনের অভিনয় করেন বা কী করেন না করেন রাজনীতির সঙ্গে আমি তাকে গোলাবো না। রাজনৈতিকভাবে আমি একথা বলতে চাই যে রাজনৈতিকভাবে সায়নী ঘোষ ম্যাডাম প্রার্থী হওয়ার আগে ভাঙড় অথবা গোটা যাদবপুরের মধ্যে উনি কি করেছেন, সাধারণ মানুষের জন্য কতটা উনি কাজ করেছেন, সাধারণ মানুষের পাশে উনি কতটা দাঁড়িয়েছেন, এর কোনো প্রমাণ আমরা পাইনি। দ্বিতীয় কথা হলো এই যে যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস 2009-এ যাকে দাঁড় করিয়েছিল জিতেছিল, 2014-য় যাকে দাঁড় করিয়েছিল জিতেছিল, 2019-এ যাকে দাঁড় করিয়েছিল জিতেছিল, প্রত্যেকবারে প্রার্থী চেঞ্জ হয়েছে। অর্থাৎ যাদবপুরে তৃণমূল যাদেরকে প্রার্থী করে তারা কেউ হচ্ছে মানুষের জন্য কাজ করতে আসে না, নিজেদের আখের গোছাতে আসে। তো সুতরাং আমি বলবো যে এবারের যে প্রার্থী তিনিও সেই একই ক্যাটাগরি, তিনিও যদি এখানে যেতেন নিজের আখের গোছাবেন, মাসে মাসে সাংসদের মাইনে নেবেন এবং নিয়ে তারপর হচ্ছে সংসদে ফ্রি ক্যান্টিনে খাবার খেয়ে ঠান্ডা ঘরে বসে উনি চলে আসবেন, মানুষের জন্য কোনো কাজ করবেন না। তাই আমি আপামর যাদবপুরের জনগণকে বলবো, 1 তারিখে ভোট যখন দেবেন, 5 বছরের জন্য একজন সাংসদ নির্বাচিত করছেন, ভালো করে ভেবে দেখুন গত 15 বছর ধরে আপনারা কী পেয়েছেন, সেইটা ভেবে আগামী দিনে ভোট দেবেন। ব্যক্তিগত কোনো বিষয় নয়, কিন্তু রাজনৈতিকভাবে আমি বলতে পারি আইএসএফের যে প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট নূর আলম খান, তার থেকে যোগ্যতম প্রার্থী এই মুহূর্তে যাদবপুর কেন্দ্রে কেউ নেই। কারণ এই প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান, ইনি যাদবপুরের মানুষের পাশে থেকে লড়াই করেছেন, সেই প্রমাণ যাদবপুরের মানুষ ইতিমধ্যে পেয়ে গিয়েছেন।
সায়নী ঘোষ তিনি ইডি সিবিআইয়ের নজরে আছে, কিন্তু যে নজরে থাকা সত্ত্বেও তৃণমূল তাকে যাদবপুরের প্রার্থী করলো।
একটু আগে যে কথাটা বলছিলাম যে বিজেপির বি টিম, এর থেকেই প্রমাণ হয় যে ইডি সিবিআই এর নজরে থাকার পরেও যখন হচ্ছে তিনি প্রার্থী হচ্ছেন এবং এইরকমভাবে হচ্ছে প্রচার করে যাচ্ছেন, এবং সেই প্রচার আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে সায়নী ঘোষ যে হলফনামা দিয়েছেন বা যে উনি যে নির্বাচন কমিশনে ওনার প্রার্থীপদ দেওয়ার জন্য যা যা কাগজপত্র জমা করেছিলেন তাতে তীব্র গরমিল পাওয়া গেছে।
থেকে বোঝা যাচ্ছে যে দুর্নীতির মধ্যে তিনি ডুবে আছেন, তারপরেও তাকে কোনো সেন্ট্রাল এজেন্সি হচ্ছে এই সময় দাঁড়িয়ে কোনো অ্যাকশান নিচ্ছে না। এর থেকে প্রমাণিত যে বিজেপির বি টিম হিসেবে তৃণমূল এখানে কাজ করছে, বিজেপি কাকে সাহায্য করছে। তো সুতরাং আমার একটাই কথা, আপামর যাদবপুরবাসীকে আমি বলবো, ভোট যখন দেবেন দুর্নীতিকে মাথায় রেখে, কে দুর্নীতিগ্রস্ত কে প্রকৃত মানুষের পাশে থাকে সেটা মাথায় রেখে ভোটটা দেবেন, এই আবেদন আমি যাদবপুরবাসীকে করব।